নিজের সার্ভিস রাইফেলের গুলিতে মৃত্যু হলো এক বিএসএফ জওয়ানের। বুধবার গভীর রাতে ঘটনা ঘটেছে দিনহাটা দু নম্বর ব্লকের কালাইঘাটির সীমান্তে। কালাইঘাটি বিওপির পঁয়তাল্লিশ নম্বর বিএসএফ ব্যাটালিয়নের মৃত ওই জওয়ানের নাম প্রজাপতি অঙ্কিত কুমার। তার বাড়ি গুজরাট প্রদেশে। পুলিশ ইতিমধ্যেই মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। ওই বিএসএফ জওয়ান নিজের সার্ভিস রাইফেল থেকেই গুলি ছুড়ে নিজেই আত্মহত্যা করেছে, নাকি এর পিছনে অন্য কোনো রহস্য রয়েছে, তা নিয়ে তদন্তে নেমেছে সাহেবগঞ্জ থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা গিয়েছে, দিনহাটা দু নম্বর ব্লকের কালাইঘাটি সীমান্তের পঁয়তাল্লিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ান প্রজাপতি অঙ্কিত কুমার এদিন গভীর রাতে নিজের সার্ভিস রিভলভার থেকে গুলিবিদ্ধ হয়ে ওই বিএসএফ জওয়ান। গুলির শব্দে আশপাশের বিএসএফ জওয়ানরা সেখানে ছুটে আসে। রক্তাক্ত অবস্থায় তাকে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। এরপরই চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে পুলিশ হাসপাতালে ছুটে যায় এবং ঘটনার তদন্ত শুরু করে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। মৃত ওই বিএসএফ জওয়ান নিজের সার্ভিস রাইফেল থেকে নিজেই গুলি করে আত্মহত্যা করেছে, নাকি মৃত্যুর পিছনে অন্য কোনো রহস্য রয়েছে, সামগ্রিক বিষয় নিয়ে তদন্তে নেমেছে সাহেবগঞ্জ থানার পুলিশ। তবে মানসিক অবসাদের ফলেই ওই বিএসএফ জওয়ান এই ঘটনা ঘটাতে পারে, এমনটাই অনুমান পুলিশের।
গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন nine nine zero seven zero two six three six one অথবা seven zero two nine eight five one seven eight seven এই নম্বরে।